গুড মর্নিং বন্ধুরা, রবিবারের সুন্দর একটি ভিডিওতে স্বাগত সবাইকে। তো আজকে রবিবার বুঝতে পারছো, আর আমি আছি বাবার বাড়িতে। তো বাবা দেখো এদিকে শাক তুলছে বসে বসে, আর এদিকে নানান ধরনের গাছ লাগানো আছে আমার বাড়িতে। তো দেখতে পাই ফুল বলো, সবজি বলো, তাছাড়া আদার্স, আমি তো সব গাছের নাম জানি না। তো ওই দেখো লেবু গাছ, জবা গাছ, এরকম অনেক গাছ লাগানো আছে। আর এদিকে বাবা দেখো সবতে মানে বালতিগুলো একটু ফুটো হয়ে গেলে বা রঙের বালতি ফুটো হয়ে গেলে আমরা সেগুলোতে, বাবা সেগুলোতে গাছ লাগিয়ে ফেলে। তো একদিক থেকে কিন্তু ভালোই করে, তাই না? তো এই দেখো শাক অলরেডি দেখো তোলা কমপ্লিট, এটা আজকে রান্না হবে। তো দেখবো খেয়ে কেমন লাগছে। আর সাথে আমি একটা লেবু তুলে নিয়েছিলাম। আর রবিবার আজকে হবে মাটন, তো জিভে তো এখনই জল চলে এলো, রান্না হলে কি হবে কে জানে। তবে এদের দুষ্টুমির শেষ নাই।
এই যে দুজন মিলে শুধু বদমাশি করে। এই নাম নাম, চেয়ারের উপর উঠেছে, ঘরের কাজ করছে দুজন মিলে, খুবই সব। এই নিচে নাম,
আজকে হলো রবিবার, বোন বাড়িতে আছে, আর ওর তো দুষ্টুমির তো শেষ নেই, ও মিমিকে সব সময় জ্বালাতন করে।
ছায়াতে রাখ, ওখানে রাখিস না, এদিকে রাখ, এই সাইডে রাখ।
আর এইদিকে দেখো ও টবগুলো নিয়ে, এগুলো প্লাস্টিকের টব, ও রোদে রাখছিলো, তাই আমি বললাম এক সাইডে রাখ, মিমি মাটি ভরবে।
হ্যাঁ, মিমি মাটি ভরবে, চলে আসো।
তো এই দেখো ও বোন মাটি ভরতে গেছে, ও ওস্তাদি করে এই দেখো এবার মিমি রাগ করে চলে গেছে, যা তুই যা খুশি করগা।
ওই তো মিমির রাগ হয়ে গেল।
আর এদিকে দেখো তোমাদের সাথে একটু এই যে লেবু গাছ, তারপরে নয়নতারা, জবা ফুল, সব গাছগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরাও এইসব জিনিসগুলো মানে বালতি কোটোকাটা ফেলে না দিয়ে গাছ লাগাও, অবশ্যই গাছ হবে। আর আমার বাবার বাড়ির অনেক দিন ভিডিও করার ইচ্ছে ছিল, তো আজকে রবিবার বোনও ছিল, তো ভাবলাম চলো একটু সকালের ভিডিওটা করে নিই, দুপুরের ভিডিওটা
নেক্সট পার্টে দিব, ওটা সন্ধেবেলায় চলে আসবে ভিডিওটা, ঠিক আছে? তো এখন দেখো জলখাবারে আমি মুসুর সিদ্ধ আর মুড়ি আর সাথে নিয়ে নিয়েছি লঙ্কা, ঠিক আছে? আমি মুসুর সিদ্ধটা জলখাবারে মাকে বললাম করো একটু মুড়ি দিয়ে খাই, তো ভালোই লাগে আমার খেতে। তো দেখো সাথে নিয়ে নিয়েছি শসা আবার, তো সেটাই খাওয়া দাওয়া করছি। আর পাশে ডান দিকে ছিল বোন, বাঁ দিকে ছিল বাবা। তো আমার একটু লজ্জাই লাগছিল ভিডিওটা করতে, বোন সাইড থেকে হাসছিল আর কি বলবো ভিডিও করছি বলে। তো বোনকে বলছি, বোনের সাথে গল্প করছিলাম আর খাচ্ছিলাম, যেহেতু আজকে রবিবার বোন বাড়িতেই ছিল, তো একসাথেই সবাই মিলে জলখাবারটা খেয়ে নিলাম। তো আমার তো খুব ভালো লাগে মুসুর সিদ্ধ খেতে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাও। আর চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আসছি, ঠিক আছে? তো পরে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে এই দেখো আমার রুমটা, আমি আর আমার রুম বলা ভুল, সরি, মানে আমার আর আমার বোনের রুম, দুজনে একসাথে এই রুমটায় থাকতাম বিয়ের আগে। এখন তো বোন থাকে, বোন যখন আমি আমার হাজব্যান্ড ছেলে থাকি তখন আমরা এই রুমেই থাকি, বোন তখন পাশের রুমে গিয়ে শোয়। তো এইটা হলো দুজনেরই রুম ছিল। আর এইটা নতুন নেওয়া হয়েছে, এটা বয়স হবে 1 মাস। তো কেমন হয়েছে বোন পছন্দ করে কিনেছে, তো আমার তো খুব পছন্দই হয়েছে। আর দেখো নিচের দিকটায় আমাদের লেহেঙ্গাগুলো রাখা আছে, বিশেষ করে বোনের লেহেঙ্গা, আমার তো দেখতে পাচ্ছি না, আমার একটা মনে হয় লেহেঙ্গা রাখা আছে। এখানে বোনের পুরো সেট আপ, বোনের ছবি, এটাতে পুরো বোনের জিনিসপত্র, যত জামা কাপড় যত কিছু। আর এখানে ওর অফিসের জিনিসপত্র রাখা আছে।
এই দেখো, আর এখানে আমি এসেছি, আমার ব্যাগপত্র রাখা আছে। তো আমাদের ছোট্ট রুমটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আমার তো যতই হোক নিজের বাবার বাড়ির একটা ঘর একটা আলাদাই, তাই না, আকর্ষণ থাকে। তো দেখতেই পাচ্ছ। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু ভুলবে না। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। Bye bye.